আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলা হোমনা থানা বাবরকান্দি গ্রামে। আর আজকে আমরা চলে আসছি বাবরকান্দি গ্রামের একজন তরুণ উদ্যোক্তার বাড়িতে, যার নাম হচ্ছে শাহ আলী ভাই। তো শাহ আলী ভাই কিন্তু ময়ূর পালন করে সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছে। বর্তমান উনি অস্ট্রেলিয়ান ভেড়া নিয়ে কাজ করতেছেন। তো আজকে শাহ আলী ভাইয়ের সাথে কথা বলে জানবো ওনারা এখানে অস্ট্রেলিয়ান দরপার ভেড়া কতগুলো রয়েছে এবং উনি এই ভেড়াগুলা মূলত লালন পালন করতেছেন বিক্রি করার জন্য। আপনারা কেউ যদি ভেড়ার খামার করতে চান, কোন বয়সে ভেড়া দিয়ে খামার করলে লাভবান হতে পারবেন এবং এখানে যেই দরপার ভেড়াগুলো রয়েছে এগুলো উনি কত টাকা করে বিক্রি করবেন এবং আপনারা যদি কেউ এখান থেকে সংগ্রহ করতে চান কীভাবে সংগ্রহ করতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো শাহ আলী ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি এম সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম শাহ আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শাহ আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার হাতে নতুন একটা জাত দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে ডরপার ভেড়া।
ডরপার ভেড়া।
হ্যাঁ জি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডরপার।
আচ্ছা, এটা কোন দেশের ভেড়া? আচ্ছা, শুরুতে মনে হয় আপনি গারল দিয়ে আপনার খামারের পদযাত্রা শুরু।
হ্যাঁ, প্রথমে গারল দিয়ে শুরু করা, তারপরে আমি ডরপার বিটটা এক ভাই থেকে কালেকশন করছি। ওনার কিন্তু এখন অনেক ডরপার আছে, প্রায় 1000 উপরে। ওইগুলাই আমি বর্তমানে ওনার আন্ডারে, মানে উনি আমাকে দায়িত্ব দিয়েছে, এগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা
যেহেতু আমি অনেক বছর ধরে এই ডরপার ভেড়া বিক্রি করতেছি, এখন ওইখান থেকে আমি বিক্রি করি এগুলা।
আচ্ছা, আবার নতুন করে আসলে এই ডরপার নিয়ে কাজ করার কারণটা কি?
না, ডরপার কাজ আমার ফোনে ফোনে চলছিল, খামার বন্ধ ছিল এক মাস, মানে রাখার জায়গা ছিল না। যেহেতু এই বাড়িটা করছি, এখন ইনশাল্লাহ ঘরে সবসময় 30-40টা ভেড়া থাকবে।
আচ্ছা, আপনার এখানে যে দরপারগুলো রয়েছে, এখানে রয়েছে কতগুলা?
আমার এখানে প্রায় 30টার মতো ছিল, বিক্রি হয়ে গেছে গতকালকেও। আপনারা তো আসতে দেরি করলেন।
আচ্ছা, 13টি রয়েছে।
এখন 13টি আছে। হ্যাঁ, 13টি আছে।
পুরুষ আছে কতগুলো, মহিলা আছে কতগুলো?
একটা ছেলে আছে এখন বর্তমানে, আর 4টা মেয়ে আছে। তাদের মধ্যে আপনার 2টা বাচ্চা সহ আর 2টা আপনার প্রেগনেন্ট, আর বাচ্চা আছে 6টি।
আচ্ছা, এই দরপার লালন পালনের সুবিধাগুলো যদি বলতেন একটু।
ডরপার ভেড়া হচ্ছে, ডরপার ভেড়া না, সব জাতের ভেড়াই আপনার লালন পালন করা খুব সহজ, যদি পর্যাপ্ত ঘাস থাকে। আর আমার যে বিটটা আছে, এরা প্রচুর পরিমাণে খাবার খায়, সেটা আপনার ঘাসটা প্রচুর পরিমাণে লাগে।
আচ্ছা
আর এদের ওয়েট আসে এদের খাবারের জন্য, কারণ এরা আপনার প্রচুর পরিমাণে খাবার খায়, এদের মুখে রুচি ভালো।
আচ্ছা, প্রতিদিন আপনাকে খাবার দাবার কয় বেলা দিয়ে থাকেন?
আমরা ঘাস দিই, সারাদিনই দিই, রাত্রেও ঘাস দিই, আর দুপুরবেলা দানাদার খাদ্য দিই 150 গ্রাম করে এক একটা ভেড়াকে, শুধু 150 গ্রাম।
150 গ্রাম করে। অনলি 150 গ্রাম দিয়ে কি এক একটা মোটা তাজা হচ্ছে?
হ্যাঁ, এই যে আপনি কি বলবো ভাইয়া, এই যে এটা হচ্ছে আপনার একটা ফিমেল বাচ্চা, এটার ওয়েট বর্তমানে 20 কেজি প্লাস, 3 মাসের বাচ্চা মাত্র।
3 মাসের বাচ্চার ওজন 20 কেজি প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, 20 কেজি প্লাস হয়ে গেছে। এই বাচ্চাটাই আপনি যখন প্রেগনেন্সি আসবে তখন 60 থেকে 70 কেজি আসবে প্রথম।
আচ্ছা, এরকম ফিমেল আসলে কতদিন পর থেকে প্রেগনেন্সি হয় বা শুরু করে?
8 থেকে 9 মাসে এই ডরপার ভেড়াগুলা যেহেতু আমি পালতেছি, 8 থেকে 9 মাসে এরা প্রথম কনসেপ্ট ধারণ করে।
আচ্ছা, কয় মাসে বাচ্চা দিয়ে থাকে এরা?
এ ভেড়া 5 থেকে 5.5 মাসে বাচ্চা দিয়ে দেয়।
সেম ছাগলের মতো।
হ্যাঁ, ছাগলের মতোই।
আচ্ছা, এখন যে বেড়াটা দেখতে পাচ্ছি, এই বেড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা আপনার গিয়া 30,000 টাকা করে বিক্রি করবো। হ্যাঁ, 30,000 টাকা।
30,000 টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনা করা যাবে?
হালকা কিছু সম্মানই করবো, সম্মানই করবো।
হালকা কিছু সম্মানই করা যাবে। আচ্ছা, চলেন আমরা আরো কিছু সুন্দর সুন্দর বেড়া দেখি।
জি
শালিমে মাশাআল্লাহ আরেকটা সুন্দর বেড়া দেখতে পাচ্ছি, এটাও কি অস্ট্রেলিয়ান দরপার?
জি ভাইয়া। হ্যাঁ, এটাও একটা অস্ট্রেলিয়ান ডরপার, এটা হচ্ছে হোয়াইট ডরপার।
আচ্ছা আচ্ছা, এটা কি কি বিশেষ সুবিধা রয়েছে?
হোয়াইট ডরপার। এটা হচ্ছে একটা ছেলে বাচ্চা, আপনার এর বর্তমান 3 মাস প্লাস এর বয়স। এটার ওয়েট আছে বর্তমানে 26 থেকে 25 থেকে 26 কেজি।
আচ্ছা, প্রাপ্তবয়স্ক হলে একটা দরপার বেড়া কতটুকু ওজন হয়ে থাকে?
আমার এখানে দেখা, আমি বিক্রি করছি আল্লাহর রহমতে অনেক খামার করে দিছি। আমি সর্বোচ্চ 120 কেজি পর্যন্ত আপনার ডরপার ভেড়া বিক্রি করেছি।
120 কেজি।
120 কেজি একটা ছেলে। যেমন এই যে আমার হাতে যে ছেলেটা, এটা আপনার যে ভাই নেক, আমি এতটুকু বলতাম, এটা আপনার 20 মাসে 100 কেজি আপ করবে।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 35,000 টাকা লাগবে। এটাকে ছেলে বাচ্চা,
আচ্ছা, একটু ছেড়ে দেখেন, আমরা একটু দেখাই দর্শকদিকে। মাশাআল্লাহ খুব সুস্থ সবল আছে।
একেবারে সুস্থ সবল।
আচ্ছা, এগুলো ভ্যাকসিন করা আছে তো?
হ্যাঁ, আমার ভ্যাকসিন করা, পিপিআর রোগের ভ্যাকসিন করা আছে।
সবগুলো ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, সবগুলো করা আছে। জি
শালিমা মাশাআল্লাহ আমরা এখানে অনেকগুলো বেড়া দেখতে পাচ্ছি।
জি ভাই।
এগুলো যদি সবগুলো একত্রে কেউ নিয়ে যেতে চায় তাহলে কোনো অফার রয়েছে কিনা?
হ্যাঁ, অফার রয়েছে আমার এখানে। আপনি যদি কোনো ব্যক্তি ছোটো খারে খামার করতে চায়, সে একটা বেচ আমি তৈরি করে দিতে পারবো। 4টা মেয়ে আছে বড়, আর 2টা হচ্ছে আপনার গিয়া বাচ্চা সহ আছে, একটা ছেলে বাচ্চা, একটার সাথে একটা মেয়ে বাচ্চা, আর 2টা হচ্ছে প্রেগনেন্ট 2 মাস করে।
আচ্ছা,
ওইগুলো বাচ্চা আমার বিক্রি হয়ে গেছে গিয়া। আর একটা হচ্ছে ছেলে পাঠা বড়, 1 বছর বয়স। এই 5টা আর সাথে 2টা বাচ্চা, 7টা। 7টা যদি কোনো ভাই নেয়, আমি 2,60,000 টাকা রাখতে পারবো একসাথে নিলে।
একসাথে নিলে
হ্যাঁ, আর মেয়ে আছে এখানে আপনার 4টা মেয়ে আছে, 2টা ছেলে আছে বাচ্চা, আপনার 3 মাস, 3 মাসের একটু কম আছে। এই 6টা বাচ্চা যদি কোনো ব্যক্তি নেয়, আমি একসাথে নিলে আমি 1.5 লক্ষ টাকা রাখতে পারবো, একেবারে কমে, মানে একসাথে নিলে।
বাচ্চাগুলো।
হ্যাঁ, আর ভাইঙ্গা নিলে দাম 30,000 টাকার উপরেই পড়বে।
আচ্ছা, এখানে তো বড় একটা পাঠাও দেখতে পাচ্ছি, এটা কত টাকা দাম চাচ্ছেন?
মানে যদি সিঙ্গেলে বিক্রি করি, যেমন এই পাঠাটা কেউ যদি আপনার গারল দিয়ে ক্রস করতে নিয়ে যায়, যেহেতু আমি এইভাবে অনেকবার বিক্রি করছি, ওই যে দেশি ভেড়া বা গারল দিয়ে ক্রস করতে চায়, আলাদা নিতে গেলে 65 থেকে 70 হাজার টাকা লাগবে।
এটা ওজনটা কেমন হতে পারে?
এটা 60 কেজি আছে, এটা বয়স 13 মাস।
আচ্ছা, রানিং ব্রিডিং করতে পারবো তো?
হ্যাঁ, এখন বিডিং করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা শালিমা মাশাআল্লাহ আমরা অনেক সুন্দর সুন্দর কিছু বেড়া দেখেছি। কেউ যদি আপনার কাছে এগুলো সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার বাড়িতে আসবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার তো জানেনই যে আমার কত বড় ময়ূর খামার, যারা আমাকে চিনে তার তো জানেই। আর ডরপার ভেড়া তো সর্বপ্রথম এই ভেড়া নিয়ে কাজ করা আমার খামার জীবনে। আপনার আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা, হোমনা থানা, বাবরকান্দি গ্রাম, নীলুকি ইউনিয়ন। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01732636859।
আচ্ছা শালিমা, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লেগেছে। আমরা চাই আপনার কাছ থেকে কেউ যদি বেড়া সংগ্রহ করে অবশ্যই তাদেরকে ভালো মানের বেড়া দেওয়ার সহযোগিতা করবেন। সে আশা ব্যক্ত করে আজকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।